বন্ধুরা, আজকে এলাম একটা ভিন্ন স্বাদের কবিতা নিয়ে, স্বরচিত কবিতা। কবিতাটির নাম হচ্ছে ব্রেস্ট মিল্ক ব্যাংক। কলমে ও কণ্ঠে মনোজ ভট্টাচার্য। তাহলে শুরু করা যাক। মাতৃদুগ্ধ সহজ পাচ্য, শিশুদের প্রথম আহার, সব রকমের পুষ্টিগুণ স্তন্যপানে মেটে তাহার। যে শিশুটি আজ জন্ম নিল মায়ের কোল আলো করে, মাতৃদুগ্ধে সকল পুষ্টি, অপুষ্টি যে ভোগায় না তারে। হঠাৎ যদি মারণ রোগে মাতৃবিয়োগ ঘটে, চিৎকার করে শিশু যদি কাঁদে মায়ের দুধের তরে, তবে এগিয়ে আসবে কোন মা বলো দেখি সেই সন্তানের প্রয়োজনে? আপন শিশুরে সাথে লয়ে, সেই শিশুরেও সঙ্গে লয়ে, আপন স্তন্য দুগ্ধ পানে তৃপ্ত করাবে কোন সে মায়ে? অনাথ শিশু কত শত জন্ম নিয়েছে এই ধরণী তলে, অপুষ্টিতে ভুগছে তারা মাতৃদুগ্ধ পান না করে। যুগের পরে যুগ আসে কিছু পরিবর্তন নিয়ে। হঠাৎ শুনে খুশি হলাম, নিধি নামের একটি মেয়ে 42 বছরে মা হয়েছেন, মুম্বাই শহরে থাকেন। আপন সন্তানের প্রয়োজন মিটিয়ে বাড়তি অনেকটা থাকে, নষ্ট না করে ভাবল নিধি লাগবে অনাথ শিশুদের প্রয়োজনে। 2019 সালে মুম্বাইয়ের সুরিয়া হাসপাতালে ব্রেস্ট মিল্ক ব্যাংক খোলা হয়েছিল সঞ্চয় করে রাখার জন্যে। যোগাযোগ করে এই হাসপাতালে 42 লিটার স্তন্যদুগ্ধ দান করেছেন ধাপে ধাপে নিধি এইখানে অনাথদের জন্যে। শ্রদ্ধা জানাই মাননীয়াকে, স্নেহময়ী জননী তিনি, অনাথ আতুর শিশুদের জন্যে এগিয়ে এসেছেন যিনি। এমনিভাবে প্রতি রাজ্যে কিছু কিছু হাসপাতালে ব্রেস্ট মিল্ক ব্যাংক যদি খোলা হয়ে থাকে, আর মায়েরা যদি এগিয়ে আসেন সক্ষম যারা, তবে রক্ষা পাবে অনাথ শিশুরা, যারা আগামীর ভবিষ্যৎ। তারা পুষ্টিকর খাবার পেলে হবে না অপুষ্টিজনিত রোগ। নমস্কার।